Hi everyone, আজকে ব্যান্ডেল স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে অবস্থিত সাহেব বাগান সংহতি মেলার ব্যাপারে আমি তোমাদের সাথে শেয়ার করব এবং এই ভিডিও থ্রুতে আমি দেখাতে চাই যে উইন্টার সিজনে তোমরা হুগলির কাছাকাছি কোন কোন জায়গা অ্যাজ এ ডে ট্রিপ তোমরা করতে পারো। সো কলকাতায়ও যারা থাকো অবশ্যই তোমরা এই জায়গাটা ভিজিট করতে পারো। তো watch the video till the end আর আমাকে কমেন্টে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো আমি দু তিন দিন আগে এই মেলাটা দেখতে গেছিলাম এবং আমি ভাবলাম যে একটা ছোট্ট মিনি ব্লগ বানানো যাক এবং তোমাদের সাথে শেয়ার করি যে হুগলি ডিস্ট্রিক্টের কাছাকাছির মধ্যে উইন্টারের টাইমে তোমরা কোথায় কোথায় ঘুরতে পারো। তো এই মেলাটার স্পেশালিটি হলো যে এখানে পাওয়া যায় নানা রকমের নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস এবং তাছাড়া এখানে যেটা খুবই পপুলার সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হলো হচ্ছে এখানকার কিছু সুইট ডিশ, যেটা হলো এখানে যেমন দেখতে পাচ্ছ মথুরা কেক, এটা একটা পিওর ভেজিটেবল কেক। আর এছাড়া এখানে আছে খুবই স্পেশাল সোনাঝুরির কিছু অর্নামেন্টস, যেটা তোমাদেরকে আমি লাস্টে দেখাবো। সোনাঝুরি ফরেস্টের স্পেশালিটি হলো যে এখানে বোলপুরের বিভিন্ন রকম হ্যান্ডওয়ার্কের জিনিসপত্র পাওয়া যায় এবং ঘর সাজানোর ডেকোরেশনের জিনিসপত্র পাওয়া যায়, যেটা বোলপুর থেকে এই সাহেব বাগান সংহতি মেলায় কিছু লোকেরা স্টল খোলে এবং সেখান থেকে আপনারা এই নানা রকমের জিনিসপত্র কিনতে পারেন। এর মধ্যে ছোট ছোট জুয়েলারিজ এবং হ্যান্ডিক্রাফটের জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। তাছাড়া আমি যখন পৌঁছেছিলাম তখন হালকা হালকা দিনের বেলা ছিল, তো তখনও অবধি নাগরদোলাগুলো স্টার্ট হয়নি। তাছাড়া আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে নানা রকমের নাটস এবং এখানে জিলিপিও ছিল, তো সেটা আমি লাস্টে অল্প কিছু নিয়ে নিয়েছিলাম। তাছাড়া এখানে ছিল স্পেশাল মোমো এবং কিছু বিখ্যাত চপ, যেটা পশ্চিম মেদিনীপুর থেকে এখানে এসেছিল স্পেশালি এই সাহেব বাগানের মেলায়। ওরা প্রত্যেক বছর স্টল দেয়। তাছাড়া এখানে আপনারা পেয়ে যাবেন পকোড়া, নানা ধরনের প্যাটিস এবং তাছাড়া দই ফুচকা এবং প্লেন ফুচকাও পাওয়া যায়। মোমোরও চার পাঁচ রকম ভ্যারাইটি ছিল এবং অনেক কটা দোকান সেদিন তখনও খোলেনি, নেক্সট দিন ওটা ওপেন হয়েছে। এখন পুরোপুরি ফুল ফ্লেটে মেলাটা চলছে, আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন এবং আমাকে কমেন্টে জানাতে পারেন যে এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকার হয়। তো আমি এখানে তোমাদের সাথে ভিউটা একটু শেয়ার করে দিচ্ছি কেমন লাগছিল আশেপাশের অ্যাম্বিয়েন্সটা। এখানে যারা যারা ডিনারে বিরিয়ানি খেতে চান আপনারা অবভিয়াসলি এই দোকানটার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
এখানে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এই ব্লগটা আমি বেঙ্গলিতে বানাচ্ছি because এটা খুবই লোকাল একটা জায়গার ব্লগ, যেটা হয়তো অনেকে লোকাল লোকেদের মধ্যে ভিডিওটা যদি লোকের রিলেটেবল লাগে তাহলে শেয়ার করতে পারো। আর এই ভিডিওটা যেহেতু লোকাল হুগলি ডিস্ট্রিক্টের মধ্যেই আমি শেয়ার করেছি, তো তার জন্য এটা আমি স্পেশালি বাংলায় বানালাম, নাহলে রেস্ট অফ the blog যেমন হিন্দি আর ইংলিশে আসে সেটা কন্টিনিউ হবে। তো এখানে যেমন তোমরা দেখতে পাচ্ছ যে ডিফারেন্ট টাইপ অফ সানগ্লাসেস, তারপর বাচ্চাদের খেলনা এবং এখানে কানের দুলও অনেক রকমের আছে। এখানে হার, চুড়ি, মালা, ক্লিপ এগুলো তোমরা দেখতেই পাচ্ছ। এর সাথে ইভিনিংয়ে একটা খুবই গুরুত্বপূর্ণ কালচারাল ইভেন্ট হয়, যেখানে অনেক ধরনের বাচ্চারা পার্টিসিপেট করে। সেটা যারা যারা দেখতে ইচ্ছুক তারা অবশ্যই এখানে এসে ওটা দেখতে পারে। এই যে দেখুন কেমন মেলা স্টার্ট হয়ে গেছে এবং তার সাথে কালচারাল ইভেন্টটাও স্টার্ট হয়েছে। এখানে এই যে আপনাদের সাথে শেয়ার করলাম আমি, কাপ ডিশের প্লেটও পাওয়া যায় এবং এর সাথে এখানে হার চুড়ি মালার ভ্যারাইটিস ডিজাইনও আছে। এখানে অনেক ধরনের আচার পাওয়া যায়, যারা যারা আচার খেতে ইন্টারেস্টেড আপনারা অবভিয়াসলি এখান থেকে কিছু রেসিপি ট্রাই করতে পারেন। কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স এবং এই খেলনাগুলো পাওয়া যায়, যেটা আপনারা অবভিয়াসলি শপ করতে পারেন এখান থেকে।
নতুন সাজে আর বাসন খান খাওয়ান বাড়ির জন্য নিয়ে যান সৌম্যদীপ শুভদীপের পাঁশকুড়ার। করলে হবে তার দিল খুশ।
তাই খাবারের বাহার আছে সৌম্যদীপ শুভদীপের পাঁশকুড়ার চপ মজার খাবার।
মিমি আছে সাথে, আইসক্রিম চপ হাতে।
কুড়ি টাকা, মার্শাল জিপ নিন কুড়ি টাকা, কামান দাগ নেবেন মাত্র কুড়ি টাকা, জিপ নিন কুড়ি টাকা।
হেলিকপ্টার নিন কুড়ি টাকায়, নুনদানি নেবেন কুড়ি টাকায়, পেন্সিল বক্স নিন কুড়ি টাকায়, পাখা নেবেন কুড়ি টাকায়, জামা কাপড়ের ক্লিপ নিন কুড়ি টাকায়, বাচ্চাদের মাথার মুকুট নিন কুড়ি টাকায়, বিভিন্ন ধরনের পেন নিন কুড়ি টাকায়, যা নেবেন একই দাম, হরেক মাল মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
আমাদের এরকম লাল নেই, এটা যেমন পিঙ্ক লাল নেই।
মথুরাকে
বলি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলে
খাও বাবা, খাও তুমি। আমি খাবো না, এই গরম।
মথুরাকে
অল্প দামে টাটকা তাজা গরমা গরম চপ নিয়ে যান এই মথুরাকে, মথুরাকে।
মনে রাখবেন, নিরামিষ মথুরাকে দাম খুবই সামান্য। আপনারা তো বাজার থেকে অনেক নামি দামি কোম্পানির কেক খেয়েছেন, একবার মথুরা কেক খেয়ে দেখুন।
যে খায় একবার সে চায় বারবার।
Mathura cake, Mathura cake,
একই নাম।
Mathura cake,
আপনি খান, বন্ধু বান্ধব, প্রিয়জন ও বাড়ির সকলকে খাওয়ান Mathura cake.
Mathura cake সম্পূর্ণ নতুন পদ্ধতিতে।
Mathura cake পুষ্টিতে ভরপুর। চলার পথে একবার পরখ করে দেখুন, যাচাই করুন, ভালো মন্দ যাচাই।
সো এই হলো সোনাঝুরির বিখ্যাত সাজগোজের জিনিস, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এখান থেকে আপনারা অবভিয়াসলি এই জায়গাটাতে ভিজিট করলে এখান থেকে কিনতে পারেন। এখানে অনেক ধরনের কালেকশন এবং স্টক আছে। আপনাদের সাথে যতটা পেরেছি আমি শেয়ার করেছি। আমাকে জানিও যদি তোমরা কিছু এখান থেকে কেনো।
মধু ও ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি মথুরা কেক।
মনে রাখবেন, এই মথুরা কেক স্বাস্থ্যসম্মত।
সো এখানে যেমন আমি আপনাদের সাথে শেয়ার করলাম, অনেক ধরনের চপ ছিল, মোচা চপ, ভেজিটেবল চপ, এবং এটা হলো একটা ভেজিটেবল চপ যেটা হলো পাঁশকুড়া স্পেশাল চপ এবং ট্রাস্ট মি এটা বহুত ভালো খেতে ছিল। তাছাড়া এখানে চিকেন পকোড়া, অনিয়ন পকোড়া এবং ফিশ কাটলেটও অ্যাভেলেবেল ছিল। তোমরা এটা অবভিয়াসলি ট্রাই করতে পারো। কাসুন্দির সাথে সন্ধ্যেবেলায় পকোড়া খেতে খুবই ভালো লাগে এবং এরকম মেলাতে এসে তো অবভিয়াসলি পকোড়া মিস করা যায়ই না। যারা যারা জিলিপি খেতে ভালোবাসো তোমরা অবভিয়াসলি এখানে গুড়কাঠি, চিনির জিলিপি এবং তাছাড়া কাঠবাদামও পেতে পারো।
চপ, মোচার চপ, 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 ফুলকপির চপ, চিংড়ির চপ, চিকেন চপ, এছাড়া সুপার ফ্রি হিমসাগর চপ।
এই হলো পপকর্ন বানানোর টেকনিক। এই জিনিসটার মধ্যেই পপকর্ন বানানো হয়, যেটা তোমরা থিয়েটারে বসে খুবই আনন্দে খাও। So this is the thing যেটা ভাবে এটা প্রিপেয়ার হয়। তোমাদের সাথে আমি এটা শেয়ার করেছি, তোমরা এন্ড অব্দি দেখতে পারো যে কি করে পপকর্ন প্রিপেয়ার হয়।
কতক্ষণ লাগে?
নুন ফুন দিচ্ছে, মশলা টসলা দিচ্ছে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, পড়ছে পড়ছে পড়ছে, কাছে যা, কাছে যা। ওয়াও ওয়াও, ওখান থেকে নে, যেটা পড়ছে দেখ।
সো এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও, এবং এরকমই ব্লগ পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো and share this video with your friends and family.